আরে ভাবি, আপনার বাসার সামনে অ্যাম্বুলেন্স কেন? কারো কিছু হয়েছে নাকি?
না ভাই, কারো কিছু হয় নাই, আপনার জন্যই অ্যাম্বুলেন্স আনছি।
এইসব কি বলেন, আমার কি হয়েছে? আমার জন্য অ্যাম্বুলেন্স আনবেন কেন?
ভাবি বলল মোবাইল লক না করেই বাসায় রেখে বাজারে গেছেন, তাই আনছি।
শোনো, ভালোবাসা বিয়া করছিলাম তোমারে, কোনোদিন ভাবি নাই তুমি আমার মনটাই বুঝবা না।
হ, তোমার মন বুঝতে গেলে তো এক মাসের ভরা পকেট তিন দিনে খালি করতে হয়।
কি বললা তুমি? কি এমন চাই তোমার কাছে? মাসে দুই তিনটা থ্রি পিস আর দুই এক জোড়া জুতা দিয়েই তো খালাস হয়ে যাও। পার্লারের বিলটাও তো ঠিক মতো দিতে চাও না। কপাল আমার, কেন যে কিপটা ব্যাটারে পছন্দ করতে গেলাম।
জাতীয় সঙ্গীত পারেন না?
হ পারি তো।
আমার সোনার বাংলা এর পরের লাইন জানি কি?
আমি তোমায় ভালোবাসি।
আমিও আপনারে ভালোবাসি, I love you two.
আজব তো, আমি তো আপনার I love you বললাম না, আপনি আমার I love you two বলতেছেন কেন?
এই যে মাত্রই না কইলেন I love you.
কখন বলছি I love you?
এই যে এখন আবার কইলেন।
এখন কিন্তু আমার রাগ উঠতেছে।
না না রাগ করেন না, রাগ করেন না, রাগ করার কি আছে? আমি আপনার একটা শায়রিও নাই তাইলে রাগ ভাঙ্গিয়া যাইব। ইয়া এই শায়রিটা জানি কি? ইয়া আচ্ছা কইতাছি, মনোযোগ দিয়ে হইনেন। যারা নদীতে মাছ ধরে তা করে কয় জেলে, আর যারা ক্ষেতের মধ্যে কাজ করে তা করে কয় চাষি। আর আপনারে আমার ভাল লাগছে, আপনারে আমি ভালোবাসি।
ভালোবাসি ভালোবাসি খালি একটা কথাই জানেন, আপনার আমি ভালোবাসতাম, কিন্তু আপনার তো স্বভাব ভালো না।
হ্যাঁ কে কয় আমার স্বভাব ভালো না? আমার স্বভাব ঠিকই আছে, খালি চরিত্রের মধ্যে একটু ঝামেলা। এই ইয়া উল্টা পাল্টা কিছু কয়ে লাইছি মনে হইতাছে, খালি উল্টা পাল্টা কথাবার্তা কয়ে লাই। ইয়া
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
Bye bye tata.
Breaking news Bangladesh ধাপা, খবর বলছি আমি সর্বনাশ আপা। প্রথমেই শিরোনাম। গতকাল গুরগুরিয়া থানার ভুরভুরিয়া গ্রামে চল্লিশ বছর বয়সের এক স্বামী অফিস থেকে ঘরে ফেরার সাথে সাথে তার আপন স্ত্রী হাতের কাছে থাকা সেফটি পিন দিয়ে গুঁতা মেরে তার স্বামীর চোখের বারোটা বাজিয়ে দিয়েছে। ব্যাপারটা ভুয়া সিআইডি দিয়ে তদন্ত করে জানা যায় যে স্বামী বেটার নজর ভালো না, তাই স্ত্রী আর তার স্বামীর চোখ সহ্য করতে পারল না। এদিকে আরো জানা যায় যে ঝামেলা শহরের চরিত্রহীন গ্রামে ছয় দিন খাবার না দিয়ে খাটের নিচে বেঁধে রেখেছে তিন বাচ্চার মা এক সুন্দরী নারী তার বাচ্চাদের আপন বাবাকে। ঘটনাস্থলে ভুয়া পুলিশ পৌঁছালে স্ত্রী পুলিশের হাতে তুলে দেয় জলযন্ত্র প্রমাণ। স্বামী তার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে রেখেছেন এগারো জন নারী এবং অস্বীকার করেছেন নিজের স্ত্রীকে ফেসবুকে নিজেকে সিঙ্গেল দাবি করে। অতঃপর পুলিশ স্বামীর পাছায় বারোটা লাঠির বাড়ি দিয়ে মামলাটি খালাস করে। এরপর থাকছে বিরতি। টয়লেট থেকে তাড়াতাড়ি ফিরতে পারলে বলবো পরের সংবাদ, সাথেই থাকুন।
শোনো।
কি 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 শুনবো সারাদিন? শোনো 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 শোনো, এত কথা বলো কিভাবে তুমি? তোমার এই কথার জন্য কিন্তু ঝগড়া হয়। আমাকে দেখো, আমি কত চুপ থাকি, সারাদিন শোনো, এটা করো, ওটা করো, সারাদিন চুপ করে থাকতে পারো না তুমি।
আমি তো।
আমি তো কি? তোমার কথা শুনবো সারাদিন আমি? আমার কোনো কাজ কাম নাই? তোমার কথা শুনতে হবে? এইভাবে তো ঝগড়া হয়। আমাকে দেখো, আমি কত শান্ত, কত সুন্দরভাবে কথা বলি, কত চুপ থাকি, সারাদিন শোনো শোনো শোনো।